Welcome back to my channel Fatiha Vlog থেকে আমি ফাহিমা চলে আসলাম আপনাদের উদ্দেশ্যে ভিন্ন রকম একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগ হচ্ছে আমি ভোলা জেলা থেকে লাল ঢাকা রওনা দিয়েছি, সেটাই শেয়ার করব আমার প্রিয় আপু আন্টি ভাইয়াদের সাথে। প্লিজ যারা ভিডিওটির সাথে আছেন এখন একটা লাইক দেন নাই, একটা লাইক দিয়ে ভিডিওটি ইনশাল্লাহ ফুল ওয়াচ করবেন সে আশা রাখছি। তো সকাল পাঁচটায় ঘুম থেকে উঠেছি, তারপর রেডি হয়ে ছয়টায় আমরা সিএনজি দিয়ে ভোলার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তা আমি কিন্তু দুই থেকে তিন বছর হয়েছে দিনের লঞ্চে যাতায়াত করি ঢাকা, বাচ্চা নিয়ে রাতের অন্ধকারে লঞ্চে যেতে আমার অনেক বেশি ভয় করে। তো এই তো আমরা সিএনজির ভিতরে উঠেছি, আমার মেয়ে, আমি, আমার হাজব্যান্ড আর আমার ছেলে। তো আমার হাজব্যান্ড আমার সাথে যাবে না। তো ফাইনালি আমরা ভোলা জেলায় চলে এসেছি লালমোহন থানা ছেড়ে। তো এখন লঞ্চে উঠেছি, লঞ্চ ছেড়ে দিয়েছে। তো আমার হাজব্যান্ড আমাদেরকে কেবিন করে দিয়ে ও চলে গেছে লালমোহন থানায়। তো একটু দূর থেকে ভোলা জেলার কিনারে দৃশ্যটা শেয়ার করলাম। তো কিছু দূরে অনেকগুলো লঞ্চ, ছোট ছোট নৌকা চলছে। তো এই ধরনের দৃশ্য দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো যেহেতু আমি লাইফে সব কিছু আপনাদের সাথে শেয়ার করি, তো দূরে দূরে অনেক লঞ্চ, স্টিমার এগুলো চলে, তো এগুলো একটু ক্যামেরা করে নিলাম। তবে ক্যামেরা কিন্তু আমার ছেলে অতটা ভালো করে করতে পারে নাই, ও একটু লজ্জা পায় ক্যামেরা নিতে। আর দেখেন লঞ্চের ছাদের উপরে আমার মেয়ে ছেলে দাঁড়িয়ে আছে, অনেক দুষ্টামি করে। এই যে মাঝখানে যে খয়েরি কালার একটা জ্যাকেট পরা, তো সেটা হচ্ছে আমার ছেলে। আর আমার ইউষাকে তো আপনারা দেখতে পেয়েছেন। তো আমার ছেলে জ্যাকেট খুলে আমার হাতে দিয়েছে। তো এখন আমি একটু হাঁটতেছি, ও সামনের দিক থেকে ক্যামেরাটা তুললো। তো ও কিন্তু ক্যামেরা করতে অনেক বেশি লজ্জা পায়। তারপর ক্যামেরাটা আমি আমার হাতে নিয়ে নিলাম। তারপর আমার মেয়েটা কেবিনের থেকে একটু কেবিনের ভিতরে ছিল না, ও সব সময় বাইরে সবাইকে দেখবে কে কেমন করে শুয়ে আছে। তো আমি পিছন থেকে ক্যামেরাটা মেরে রাখছি, ও নিচে নামছে যে সবাইকে দেখবে কে কি করছে। আর বলে যে আম্মু আন্টি আন্টিদেরকে দেখাও আমি কিভাবে কোথায় যাচ্ছি। তারপর অলরেডি এগারো ঘন্টা লঞ্চের ভিতরে থাকার পরে এই যে মুন্সিগঞ্জ ব্রিজ, এই মুন্সিগঞ্জ ঢাকার বুড়িগঙ্গা নদীর কাছে মুন্সিগঞ্জ ব্রিজ পার হয়েছি। তো এখানের এই দৃশ্যটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তো ঢাকা কি জন্য গেলাম সেটা তো আপনাদের সাথে শেয়ার করলাম না, পরে বলবো। তো এই তো আমার বোনের বাসায় চলে আসলাম। আমার ছোট বোন, তোর বিয়ে হয়েছে দুই বছর হয়েছে। তো ছোট্ট দুইটা রুমের একটা ফ্ল্যাট নিয়েছে, একটা ব্যালকনি, একটা ওয়াশরুম, ছোট্ট একটা কিচেন। তো এই বেডরুমটা মেহমান আসলে মেহমান থাকে, তো আমাদের জন্য রেডি করে নিয়েছে। তো সেই অংশটা একটু শেয়ার করলাম। আর ওই দিক দিয়ে আমার ছেলে একটু চেঞ্জ করছে, তাই ওর দিকে একটু ক্যামেরাটা চলে গেল, ও খালি গায়ে বসে আছে। তারপর আমি এই তো ক্যামেরা করছি যে ওর পুরো রুমটা মানে কিভাবে গুছিয়েছে।
তো ঢাকা আমরা আসলাম, আমার ছেলেকে ডাক্তার দেখাইবো আর মেয়েকে। তো আমার হাজব্যান্ড আসে নাই, ও যখন আমাদেরকে বেড়ানো শেষ হবে নিয়ে যাবে তখন আসবে। তো যারা আমার ভিডিওটির সাথে আছেন কিন্তু এখনও একটা লাইক দেন না, প্লিজ আপু ভাইয়ারা একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। তা তারপর আমার হচ্ছে, এটা হচ্ছে তারপরের দিনের ভিডিও। আমার বোনে রান্না করছে, তো এখানে হাঁস রান্না করবে, আর ওই দিক দিয়ে কিন্তু রুই মাছ আর কাতলা মাছ একসাথে সবজি দিয়ে রান্না করবে। তো সেই তরকারিটা কিন্তু বসিয়ে দিয়েছে, আর এখন মাংসটা রান্না করবে। তাই আমি একটু ভিডিও ক্লিপ নিলাম কি কি রান্না করবে। তো তো বেশি পরিমাণ মশলা আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছে। তো ওর রান্নাটাও আমাদের মতো। আর এখানে মেরিনেট করে রেখেছে মাংসের ভিতরে বিভিন্ন মশলা দিয়ে, তো সেটা আর ডিটেলসে বললাম না। তো বাকি মশলাগুলো এর সাথে এখন দিয়ে তারপর মাংসটা কষিয়ে নেবে। তো ওর রান্নাও কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়। ও কিন্তু ছোটোবেলা থেকে অনেক রান্না আমার মার কাছ থেকে শিখেছে, তো ও কিন্তু অনেক রান্না জানে, অনেক পিঠা তৈরি করতে জানে। তো এখন মাছটা টমেটো দিয়ে দিয়েছে তরকারির সাথে। তো মাশাআল্লাহ দুইটা তরকারি কিন্তু অনেক মজা হয়েছে। তো ওর রান্না আমার চেয়েও ভালো। তো এই তো মাংসটা কষানো হয়ে গেছে। তো ঢাকা আসলাম, অনেক আনন্দ করব, মজা করব, আপনাদের সাথে সেটুক সব কিছুই শেয়ার করব। তো প্রতি বছর আমরা ডিসেম্বর মাসে আমার ছেলে ছুটির সময় আমরা মানে যখন ছুটি দেয় স্কুল থেকে তখনই আসি দশ দিনের জন্য বেড়ানোর জন্য। তো তারপর আমার ভাইয়ের বাসও আছে, সেটা তো আপনাদের সাথে অনেক ভিডিওতে শেয়ার করেছি। তো সেখানে আর যাব না, আমার ভাইয়া আবার ট্রান্সফার হয়ে গেছে নীলফামারী, তো সেজন্য বাসা টালামারা, তো ওখানে আর কেউ নেই, তাই আর সেখানে যাব না। তো এই তো ও খাবারগুলো বাটিতে সার্ভ করে দিয়েছে। তো এখন আমরা অফ ক্যামেরায় সবাই খাবারটা খেয়ে নেব। তো আমার বোনের কিন্তু কোনো বাচ্চা নেই, ওর হাজব্যান্ড ও আর আমার দুই বাচ্চা মিলে আমরা এই পাঁচজনে বাসায় আছি। তো এখন একটু চিকেন ফ্রাই করব বিকালে। তো এখানে প্রায় দেড় কেজি পরিমাণ মাংস নিয়েছি ব্রয়লার মুরগির। তা আদা রসুন পেঁয়াজ বাটা, রসুন বাটা, হলুদ মরিচ, তারপর লেবু, সয়া সস দিয়ে আমি ম্যারিনেট করে রাখবো। তো ক্যামেরাটা ধরেছে, বলছে আপু তুই এ কর। তো এখন আমি এগুলো ম্যারিনেট করে রাখবো। তো প্লিজ যে আপুরা আজকে আমার ভিডিওটা নতুন দেখছেন, প্লিজ ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল বাটন অল অপশনটা অন করে রাখবেন। যখন আমি কোনো লাইফস্টাইল ব্লগ আপলোড করব তখন আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে আর আপনি দেখে নিতে পারবেন। তা আমার বোনের বাসায় এসেছি দুই দিন হয়েছে, আমি কিন্তু কোনো ভিডিও আপলোড করি নাই। তা আজকে আমার বোনে বলে যে ভিডিও আপলোড করো, নাহলে চ্যানেল রিচ ডাউন হয়ে যাবে। তো সেই হিসাবে আজকের মানে রান্না থেকে শুরু করে তারপর বিকেলের নাস্তার রেসিপিটি শেয়ার করেছি। তো এখন সুন্দর করে মাংসটা ম্যারিনেট করে আমরা রেখে তারপর একটু বাইরে যাব কেনাকাটা করার জন্য। তো একটু ড্রেস কিনবো, তারপর সিরামিকের দোকানে যাব, কৃষি মার্কেট, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব।
আর সব সময়ের মতো সবার কাছে যে আবদারটা করি, প্লিজ ভিডিওতে স্প্যাম কমেন্ট করবেন না। চ্যানেলের অবস্থা একেবারে খারাপ, ভিউ পরিমাণ কমে যাচ্ছে। তো অফ ক্যামেরায় কিন্তু আমরা নাস্তাটা রেডি করে নিয়েছি। তো অনেকগুলো চিকেন ফ্রাই হয়েছে, তারপর কমলা কেটে নিয়েছে, তারপর নান রুটি এনেছে। এখন সস ঢেলে আমরা খাবারটা সবাই খেয়ে নেব, নাস্তাটা। তো নাস্তা খাওয়ার পরে কিন্তু আমরা বাইরে বের হব। প্রথমে চাইছিলাম নাস্তার আগে বের হতে, কিন্তু পরে দেখি না, নাস্তা করে তারপর বের হব। তো এখানে পেয়ারাও কেটে নিয়েছে। তো কিন্তু ঢাকায় এসেছে এক বছর হয়েছে, তো এখনও তেমন কোনো মালামাল কিনে নাই। তো অল্প পরিমাণে ওর বাসায় ফার্নিচার আছে। তো এই তো আমরা দুই বোন, আমার ছেলে আর আমি আর আমার মেয়ে, দুইজন চারজনে বের হয়েছি। আমার ভগ্নিপতি মানে আমার ছোট বোনের জামাই মন্ত্রণালয়ে চাকরি করে, তো ও তো সময় পায় সন্ধ্যার পরে, তো আমরা নিজেরাই বের হয়ে গেছি। তো এই তো আমার ছেলে একটু হাঁটাহাঁটি করছে। তা আমরা দুই বোন আর আমার মেয়ে রিক্সার পিছনে চড়েছি, আর আমার ছেলে সামনে বসেছে। তো ও আবার বিকাশ থেকে টাকা তুলেছে, আমাদেরকে একটু মানে নাস্তা করাবে বাহিরে। তো এই তো অটো রিক্সায় চড়ে এখন একটু বাইরের ক্লিপ নিচ্ছি। তো অতটা কিন্তু ভালো হয় নাই, যেহেতু রোডঘাট ভাঙ্গা। তো এখানে আমার বোনে মানে টকি স্কোয়ারের সামনে যে রোড সাইডে দোকানগুলো আছে, তো ওখানে নাস্তাটা আমরা খেতে অনেক বেশি পছন্দ করি। তো আর রেস্টুরেন্টে ঢুকলাম না। তো এখানে চিকেন চাউমিন অর্ডার করেছে, তারপর বার্গার, চিকেন বার্গার, তারপর দুই প্লেট ফুচকা। তো সব খাবারগুলো খাচ্ছে আর আমার ছেলে কিন্তু ক্যামেরা নিচ্ছে। তো কিন্তু অত ভালো করে ক্যামেরা করতে পারে না, ও কিন্তু অনেক লজ্জা পায় যে মানুষ কি বলবে। তো ও আর ছোট মানুষ কি আর করা, তো ক্যামেরা করছে আর আমরা খেয়ে নিচ্ছি। তারপর খাবার দাবারের পরে আমরা টকি স্কোয়ারের ভিতরে ঢুকলাম। তো ওরা লিফট সিঁড়ি দিয়ে উপরে উঠেছে আর আমি কিন্তু সিঁড়ি দিয়ে উঠেছি। লিফট সিঁড়িতে চড়লে আমার কিন্তু অনেক বেশি ভয় লাগে, আমার হার্ট একেবারে দুর্বল। আর এখানে রাফ ইউজের জন্য আমি কিছু কালামকারি ড্রেস দেখছিলাম, তো অনেকগুলো ড্রেসই নিয়েছি, সেটা আমি আমার গ্রামের বাড়িতে গিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আর এছাড়া তারপর কৃষি মার্কেট সিরামিকের দোকানে আসলাম। তো সেখানে আমার ছেলে ক্যামেরা করছে আর আমি দেখে দেখে ঘুরে ঘুরে দেখছি কি কি কেনা যায়। তো এখানে অনেক কিছুই আমার বাসায় আছে, তারপরেও কিছু কেনাকাটা করেছি। তো।